শুরুটাই মিথ্যে ছিল। ডাগর মায়াবী চোখ, মুক্ত ছড়ানো হাসি, কথার মধুবান, সুখের হাতছানি, বুকের নিখাত ভালোবাসা ঢেলে দিয়ে বুঝিনি কি ছিল অন্তরালে। চোখে কেবল বিষ্ণুপ্রিয়া বিলের লাল পদ্ম, প্রেয়সীর ঠোঁটের কোণে জরল তিল, রাধিকার বৃষ্টি ভেজা রাতের অভিসার, শাড়ির ভাঁজে হোঁচট খাওয়া মুগ্ধ মন, কপালের লাল টিপে কেঁপে ওঠে আকাশের এক থালা পূর্ণ চাঁদ, পিঠ ছেড়ে লুটিয়ে পড়া অবাধ্য চুলে আটকে যাওয়া মন আর পায়নি খুঁজে। ছেড়ে আসা যায়নি আর সমাজের নিন্দা মেনে এক হয়ে ছুটে চলা মন পবনের নাও। যতটুকু মানবিনী তার বেশি বৈষয়িক অভিমান ভাঙানোর দায় সে বোঝে না, জানে না ভালোবাসার কদর। মায়াবতী উপমা যায় না, তার সাথে সমঝোতা সন্ধির পতাকাবাহী গোবেচারা বেলা শেষে বুঝল এটা প্রেম নয়, পুরোটাই মিথ্যায় বসতি।